আমি এই ব্লাউজবিহীন শাড়ি পরা সাহসী মেয়েটিকে স্যালুট দিচ্ছি। নরসিংদী রেল স্টেশনে এক তরুণীকে হেনস্থার অভিযোগে গ্রেফতার নারীর জামিন শুনানিতে পোশাক নিয়ে হাইকোর্টের একটি মন্তব্যের পক্ষে বিপক্ষে বিভিন্ন মতামত আসছে। এরই প্রেক্ষিতে গত পহেলা সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে যেমন খুশি তেমন পরো নামে একটি অবস্থান কর্মসূচি পালিত হয়, যেখানে পোশাকে বৈচিত্র্যতাকে স্বাগত জানানো হয়। এই কর্মসূচিতে অংশ নেওয়া এক তরুণীর ব্লাউজ ছাড়া শাড়ি সংক্রান্ত একটি বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। কেউ কেউ তার পক্ষ নিলেও বেশ কিছু পোস্টে তার বিরোধিতা করা হচ্ছে, তাকে ট্রল করে বানানো হয়েছে প্রচুর ভিডিও। এবার ওই তরুণীর পক্ষ নিয়েছেন ভারতে বসবাসরত বাংলাদেশি লেখক তসলিমা নাসরিন। তসলিমা ফেসবুকে লিখেছেন, আমি এই ব্লাউজবিহীন শাড়ি পরা সাহসী মেয়েটিকে স্যালুট দিচ্ছি। বাংলাদেশ সময় মঙ্গলবার দিবাগত রাতে দেওয়া তার স্ট্যাটাসটি হচ্ছে, মেয়েরা যেন ছোট পোশাক না পরে এই উপদেশ দিতে কিছু অশিক্ষিত অসভ্য লোক তাদের অশ্লীল ব্যানার নিয়ে ঢাকার পথে নেমেছিল। তার প্রতিবাদে একটি মেয়ে ব্লাউজ ছাড়া শাড়ি পরে প্রতিবাদ করেছে, বলেছে তার নানি দাদিকে সে ব্লাউজ ছাড়াই শাড়ি পরতে দেখেছে। কেউ কেউ মেয়েটির পক্ষ নিয়ে বাংলাদেশের এক টাকার নোট দেখিয়েছেন, যে নোটে ব্লাউজবিহীন একটি গ্রামের মেয়ের ছবি ছাপানো। অথচ শহরের একটি মেয়েকে ব্লাউজ ছাড়া হাঁটতে দেখে অভুক্ত পুরুষের চোখ দিয়ে লালা ঝরছে, অভুক্ত মেয়েদের চোখ দিয়ে হিংসে ঝরে পড়ছে। আমি এই ব্লাউজবিহীন শাড়ি পরা সাহসী মেয়েটিকে স্যালুট দিচ্ছি। নষ্ট সমাজকে বদলানোর জন্য সাহসী মানুষের প্রয়োজন। অশিক্ষিত অসভ্য লোকদের চোখে জ্বালা ধরানোর জন্য, কানে তালা লাগানোর জন্য, নাকে ঝাঁঝালো গন্ধ দেওয়ার জন্য, মুখের গন্ধ বন্ধ করার জন্য, উত্থান রহিত করার জন্য কিছু করা দরকার সবসময়। না হলে ওদের বিশ্বাস নিঃশ্বাসে কলুষিত হবে আকাশ বাতাস, সমাজ পচে যাবে, মানুষের মৃত্যু হবে। বাঙালির পোশাক আদিকাল থেকে স্বল্প, ব্লাউজ জিনিসটা একেবারে নতুন, ব্রিটিশরা নিয়ে আসে। যত কম পোশাক পরবে নারী পুরুষ ততই বাঙালিত্ব বাঁচবে। যখন নোংরা ধর্মযুদ্ধ চলছে, ধনীরা ঠকাচ্ছে গরিবদের, যখন লোভ লালসা হিংসে দেশে অন্যায় অবিচারে পৃথিবী দুর্গন্ধময় হয়ে উঠছে, ক্রমশ মেকি হয়ে পড়ছে, তখন কিছু অশিক্ষিত লোক মেতে আছে মেয়েদের কাপড় চোপড় নিয়ে। মূলত মরিয়া হয়ে উঠছে মেয়েদের বোরখা পরিয়ে নিজেদের ধর্মীয় রাজনীতির স্বার্থ উদ্ধার করতে।